এরকম করে দাঁড়িয়ে ধরবো।
ঠিক আছে, ছেড়ে দাও।
এরকম করে দাঁড়িয়ে ধরতে হবে, দেখবো আমি দাঁড়িয়ে বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখা যাচ্ছে কিনা ঠিক?
হ্যাঁ, তোমাকে তোমার পেজটা নেবো আর কি। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, মিডিলে নিচ্ছি। হ্যাঁ, বলো।
দেখা যাচ্ছে?
বলো।
দেখা যাচ্ছে?
হুম।
আমি দাঁড়িয়ে আছি সেই ঘরে, যে ঘরে রবীন্দ্রনাথ এসে বসেছিলেন এবং ওই চেয়ারটায়, এই চেয়ারটায় বসে তিনি একটা গান লিখেছিলেন। কি গান লিখেছিলেন সেটাও কিন্তু আপনাদের দেখাবো। আর এই যে টেবিল দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, প্রায় 9টা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, তার সঙ্গে টেবিল। এই টেবিলে কি হতো জানেন? এই টেবিলে ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন, এই আন্দোলনের ব্লু প্রিন্ট তৈরি হতো এই টেবিলে বসে। ভাবুন, এক জায়গায় মহাত্মা গান্ধী বসে আছেন বা কোনো জায়গায় বসে আছেন স্বামী বিবেকানন্দ, সরি, এক জায়গায় বসে আছেন সুভাষচন্দ্র বসু। আর যে গানটা এখানে রচনা হয়েছিল সেই গানটা আমি আপনাদেরকে দেখাই, সেই গানটা কি। এই হচ্ছে মতিলাল রায়ের ছবি এবং তার পাশে যিকে গুরু বলে মেনেছিলেন অরবিন্দ ঘোষ। আর এখানে রয়েছে প্রবর্তক সঙ্ঘে রবীন্দ্রনাথ কবে এসেছিলেন? 21শে বৈশাখ 1334 বুধবার তার শুভাগমন ঘটে। এই ঘরে বসে তিনি একটা গান লিখেছিলেন, সেই গানটাও লেখা রয়েছে, বেলা গেল তোমার পথ চেয়ে, শূন্য ঘাটে একা আমি পার করে লও খেয়ার নে, ভেঙে এলাম খেলার বাঁশি। এই যে গানটা রয়েছে, এই গানটাই কিন্তু এখানে লিখেছিলেন বসে রবীন্দ্রনাথ, এই টেবিলে বসে, এই চেয়ারে বসে, এই চেয়ারে বসে, এই টেবিলে কিন্তু এই গানটা রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর 1934 সালের 21শে বৈশাখ। এই সেই ঘর। এই ঘরের পরতে পরতে ইতিহাস, পরতে পরতে ইতিহাস, সেই দিনের স্মৃতি নিয়ে কিন্তু এখনও সেই টেবিল চেয়ার এখনও কিন্তু একই রকম আছে।